Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তখন আমরা ডিসকাস করছি three thousand general science mock test number twenty six. এর আগে টোটাল আমরা twenty five mock test discuss করেছি। আগে টোয়েন্টি ফাইভ ক্লাস যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। এই ভিডিও ডেসক্রিপশন আমি সেই ক্লাসগুলোর প্লে লিস্ট দিয়ে রেখেছি। যারা প্রথমবার Railway Group D পরীক্ষা দিচ্ছ, মনে রাখবে আউট অফ হান্ড্রেড কোশ্চেন তোমাদের twenty five question general science থেকে আসবে। এর মধ্যে তোমাদের ফিজিক্স থেকে প্রশ্ন আসবে, কেমিস্ট্রি থেকে প্রশ্ন আসবে, বায়োলজি থেকে প্রশ্ন আসবে, তার সাথে দু তিনটে ফিজিক্সের ম্যাথও কিন্তু তোমাদের আসবে। আমাদের main Telegram channel jobs academy প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত রকম নোটিফিকেশন আপডেট পিডিএফ এখানেই পেয়ে যাবে। এছাড়া টার্গেট Railway Group D দু হাজার একুশ, এটা NTPC CBT two এবং রেলওয়ে গ্রুপ ডির জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য আলাদা একটা গ্রুপ, এখানে আমি অনেক পিডিএফ পোস্ট করে রেখেছি, অবশ্যই এগুলো জয়েন করে নেবে। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে এগুলো তোমরা জয়েন করে নিতে পারো। তোমাদের জন্য দুটি স্টাডি মেটেরিয়াল রয়েছে, একটা হচ্ছে একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টাশি নম্বর মক টেস্টে থ্রি থাউজেন্ড জিকে, আর একটা রয়েছে থ্রি থাউজেন্ড জেনারেল সায়েন্সের। তো এই টোটাল ছ সিক্স থাউজেন্ড কোশ্চেনের ভিডিও প্লেলিস্ট এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে এবং পিডিএফ লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যারা পিডিএফ বাই করতে চাও এই নাম্বারে আমাকে মেসেজ করবে। তোমাদের প্রথম প্রশ্ন দেখো, এই প্রশ্নটা তোমরা প্রত্যেকে পারবে যে রক্তনালীর লাল যোগকলা কোনটি? রক্তনালীর লাল যোগকলা হলো কোনটি? তো এখানে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে রক্ত বা ব্লাড। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে লাল সংবহনতান্ত্রিক যোজক কলা হলো রক্ত। ওকে, এর সাথে মনে রাখবে যে সংবহনতান্ত্রিক যোজক কলা হলো প্রাণীদের পরিবহনের জন্য দায়ী। রক্ত এবং লাসিকা হলো যোজক কলার বা যেটাকে আমরা লাল সংবহনতান্ত্রিক যোজক কলা বলছি এর একটি চূড়ান্ত রূপ। এর সাথে মনে রাখবে যে রক্ত এরিথ্রোসাইট যেটা রোহিত রক্তকণিকা এবং লিউকোসাইট যেটা শ্বেত রক্তকণিকা এবং প্লেটলেট দ্বারা গঠিত। মেন্ডেলিভের পর্যায় সারণীর উপাদানগুলি যে ক্রম অনুসারে সাজানো হয়েছিল, তো মেন্ডেলিভের যে পর্যায় সারণী সেটা কেমনভাবে সাজানো হয়েছিল? তো মেন্ডেলিভের পর্যায় সারণী সাজানো হয়েছিল পারমাণবিক ভর বৃদ্ধি বা অ্যাটমিক মাস বৃদ্ধি। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এখানে একটু দেখে নাও, আঠারোশো উনসত্তর সালে রুশ বিজ্ঞানী দিমিত্রি মেন্ডেলিভের সকল মৌলের জন্য একটি সাধারণ পর্যায় সূত্র আবিষ্কার করেন, যা হলো মৌলসমূহের ভৌত এবং রাসায়নিক ধর্ম তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়। তো পারমাণবিক ভর বৃদ্ধির সাথে এটা তোমার সাজানো হয়েছিল মেন্ডেলিভের পর্যায় সারণী। গভীর ঘন মাধ্যমে বাঁকানো আলো রশ্মিকে কি বলা হয়? তো মনে রাখবে গভীর ঘন মাধ্যমে বাঁকানো আলোক রশ্মিকে বলা হয় প্রতিসরণ। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো মূল মাধ্যমগুলোর ঘনত্বের পার্থক্যের জন্যই আলোর প্রতিসরণ ঘটে থাকে, এটা মনে রাখবে। আলো যদি হালকা মাধ্যম, হালকা মাধ্যম কোনটাকে বলছে, যেমন বায়ু এ থেকে যখন ঘন মাধ্যম, ঘন মাধ্যম কোনটাকে বলছে মনে করো জল। তো আলো যখন বায়ু সরি আলো যখন বায়ু মাধ্যম থেকে জল মাধ্যমে প্রবেশ করে তখন আলোক রশ্মি বিভেদ তল হতে অভিলম্বের দিকে বেঁকে যায়।
নিচের কোন শব্দটি একাধিক প্রতিধ্বনি ব্যবহার বা প্রয়োগ হয় না? তো এগুলোর মধ্যে কোন শব্দটিতে একাধিক প্রতিধ্বনি বা ব্যবহার বা প্রয়োগ হয় না? তো এটা হয় না কোথায়? যে একটি রুমে ওভারহেড প্রজেক্টরে, এখানে প্রতিধ্বনি ব্যবহার বা প্রয়োগ হয় না। তো অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। কার্য নির্ভর করে না কোন কোনটির উপর? তো কার্য কোনটার উপর নির্ভর করে না? কার্য আমরা জানি W equal to F S cos theta. সাধারণত আমরা এফ এস পর্যন্ত পড়ে থাকি, পুরো যেটা যদি পড়তে হয় তো W equal to F S cos theta. তো এই ডাব্লু মানে হচ্ছে কৃতকার্য, কার কার উপর নির্ভর করছে? এফ হচ্ছে ফোর্স মানে হচ্ছে বল, এস হচ্ছে সরণ বা ডিসপ্লেসমেন্ট, এবং কস থিটা এটা হচ্ছে এই যে বল এবং সরণ বা ডিসপ্লেসমেন্টের মধ্যে যে কোণ সেটাকে বোঝাচ্ছে। তাহলে দেখতে পাচ্ছ বল, সরণ এবং বল এবং সরণের মধ্যে কোণ, এই তিনটের উপর নির্ভর করে। নির্ভর করে না কোনটার উপর? নির্ভর করে না ভরবেগের উপর। তো অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। কাজ কেবল তখনই করা যেতে পারে যখন ড্যাশ থাকে। তো কাজ কেবল তখনই করা যেতে পারে যখন তোমার মধ্যে শক্তি থাকবে। ওকে, তো ডাব্লিউ ইকুয়াল টু আমরা অনেক সময় M G H O use করি। তো ডাব্লিউ হচ্ছে কৃতকার্য এবং এটা তোমার স্থিতিশক্তি। তো সেই জন্য এখানে বলছে যে কাজ কেবল তখনই করা যেতে পারে যখন তার মধ্যে শক্তি বর্তমান থাকে। তো অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবং দুটোরই ইউনিট এক, দুটোরই এক ইউনিট কি হচ্ছে জুল। তো এটা মনে রাখবে, ফোর্স বা বলের ইউনিট হচ্ছে নিউটন, ক্ষমতার হচ্ছে ওয়াট। এগুলো সব মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। এবং ভরবেগের কি হবে? ভরবেগের হচ্ছে কেজি মিটার পার সেকেন্ড। এগুলো ভুলবে না, খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। কোনটি ধাতব অক্সাইড একটি উভয়ধর্মী অক্সাইড? তো এগুলোর মধ্যে কোনটি ধাতব অক্সাইড যেটি একটি উভয়ধর্মী অক্সাইড গঠন করে? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অ্যালুমিনিয়াম। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো ধাতু যে সমস্ত অক্সাইড, ধাতুর যে সমস্ত অক্সাইড পৃথক পৃথকভাবে অ্যাসিড এবং ক্ষারের সাথে বিক্রিয়া করে প্রতি ক্ষেত্রে লবণ এবং জল উৎপন্ন করে তাকে বলা হচ্ছে উভয়ধর্মী অক্সাইড। ফর্মুলা কি? Z N O, L two O three, P B O, S N O. তো এগুলো সব হচ্ছে কি উভয়ধর্মী অক্সাইড। একটি ড্যাশ সার্কিটে বিদ্যুৎ প্রবাহের জন্য একাধিক পথ রয়েছে। তো এখানে মনে রাখবে একটি সমান্তরাল বা যেটাকে আমরা প্যারালাল বলে থাকি, তো একটি প্যারালাল সার্কিট বা একটি সমান্তরাল সার্কিটে বিদ্যুৎ প্রবাহের জন্য একাধিক পথ রয়েছে। যখন মনে রাখবে একাধিক রেজিস্টার্স বা লোডকে এমনভাবে সংযোগ করা হয় যাতে প্রতিটি একক প্রান্ত থেকে বা প্রতিটি এক প্রান্ত থেকে একটি সাধারণ বিন্দুতে বা অন্যান্য প্রান্তগুলির আরেকটি সাধারণ বিন্দুতে সংযোগ থাকে, যাতে প্রতিটি রেজিস্টার বা লোড একই সরবরাহ ভোল্টেজ পায়, তখন সেই সার্কিটকে বলা হয় প্যারালাল সার্কিট।
ঘনীভবন এবং তনুভবন এর পরিবর্তনশীলতার কারণে ঘটে নিম্নোক্ত কোন ঘটনা? তো মনে রাখবে ঘনীভবন এবং তনুভবন এর পরিবর্তনশীলতার কারণে যেটি ঘটে থাকে সেটি হচ্ছে বায়ুচাপ। তো অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক answer. N O two nitrogen oxide, nitrogen dioxide এর ধোঁয়ায় কি রং হয়? তো এখানে মনে রাখবে এখানে হয়ে থাকে বাদামি রং। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো নাইট্রিক অ্যাসিড শিল্প সংশ্লেষে এনও টু অন্তর্মর্দক হিসাবে ব্যবহৃত হয়। এর কারণে প্রতি বছর লক্ষ লক্ষ টন এনও টু উৎপাদন করা হয়। এর সাথে মনে রাখবে উচ্চ তাপমাত্রায় এই এনও টু এটা লালচে বাদামি গ্যাস এবং এটা একটা কটু গন্ধযুক্ত এবং খুবই বায়ু দূষক, তো এটা মনে রাখবে। একটি বস্তুর মুক্ত পতনের সময় তার পথে যে কোনো বিন্দুতে নিচের কোন শক্তিটি বৃদ্ধি পায়? তো একটা বস্তু যখন উপর থেকে পড়ছে মুক্ত পতন কোনো বাধা ছাড়াই, তখন এই যত নিচে নামছে তার কোন শক্তিটা বৃদ্ধি পাচ্ছে? তো তার যেটা বৃদ্ধি পাচ্ছে সেটা হচ্ছে গতিশক্তি। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। গতিশক্তির ফর্মুলা কি? Half into M into V square. Hazaribagh খনি সমূহ নিম্নোক্ত কোন ধাতুগুলির প্রচুর পরিমাণে পাওয়া যায়? তো হাজারিবাগ আমরা অনেক সময় কয়লা শুনেছি, কয়লা ছাড়া আর কি পাওয়া যায়? তো হাজারিবাগ খনি এটা আরেকটা যেটা পাওয়া যায় সেটা হচ্ছে তামা, কপার। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো তামার খনি রয়েছে হাজারিবাগ, যেটা ঝাড়খণ্ডে অবস্থিত। সোনার খনি রয়েছে কোলার গোল্ড ফিল্ডস, যেটাকে আমরা কেজিএফ বলে থাকি, কর্ণাটকতে যেটা রয়েছে। এবং দেখো ইউরেনিয়ামের খনি এটা রয়েছে ঝাড়খণ্ডের জাদুগুড়াতে, যেটা বারবার তোমাদের পরীক্ষায় এসেছে। ড্যাশ অক্সাইড অম্ল এবং ক্ষার উভয়ের সাথে বিক্রিয়া করে, কিছুক্ষণ আগেই পড়লাম। তো এগুলো কি অ্যান্সার হবে? যে উভয় ধর্মী অক্সাইড হচ্ছে অম্ল এবং ক্ষার উভয়ের সাথে বিক্রিয়া করে, কিছুক্ষণ আগেই পড়েছিলাম। একটি আয়তনের বিপরীতে তীব্রতার গতিবেগ ড্যাশ। তো একটি আয়তনের বিপরীতে তীব্রতার গতিবেগ কি হয়? কমে যায়। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ব্রোঞ্জ হলো কি? তো এটা আমরা প্রত্যেকে জানি যে ব্রোঞ্জ হচ্ছে একটি ধাতুকল্প, সরি ব্রোঞ্জ হচ্ছে একটি সংকর ধাতু মানে অ্যালয়। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবং ব্রোঞ্জ এক প্রকারের সংকর ধাতু বা অ্যালয়, এবং এটি কার কার মিশ্রণে তৈরি হয় এটা মনে রাখবে, তামার সাথে টিন মিক্স করে ব্রোঞ্জ তৈরি হয়। সরাসরি পিএইচ কাগজ ব্যবহার করে ড্যাশের পিএইচ পাওয়া যাবে না। তো সরাসরি তুমি যদি এগুলোর মধ্যে কোনো কোনটার পিএইচ ব্যবহার করে পিএইচ কাগজ ব্যবহার করে এগুলোর মধ্যে কোনটির পিএইচ ভ্যালু পাওয়া যায় না, তো এগুলোর মধ্যে কঠিন সোডিয়াম বাইকার্বনেটের পিএইচ ভ্যালু পাওয়া যায় না। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। যখন এক কেজি ভরের গতিশক্তি এক জুল হয়ে থাকে তাহলে দ্রুতি বা ভেলোসিটি বা বেগ কত হবে?
দেখো এখানে মাস বা ভর তোমার এক কেজি দেয়া রয়েছে, গতিশক্তি মানে হচ্ছে কাইনেটিক এনার্জি তোমার দেয়া রয়েছে এক জুল, তোমাকে বার করতে বলেছে ভেলোসিটি বা বেগ কি হবে। তো কাইনেটিক এনার্জির আমরা ফর্মুলা জানি যে কাইনেটিক এনার্জি সমান হয়ে থাকে half into M into V square. এবার কাইনেটিক এনার্জি ইকুয়াল টু বলে দিয়েছে এক জুল, ওকে, মাস এক কেজি দেওয়া রয়েছে ভি স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি যে ভি স্কোয়ার সমান দুই, কোনাকুনি গুণ করে দিলে, তো তাহলে ভি ইকুয়াল টু তুমি লিখতে পারো root two. Okay, root two এর তোমাকে যদি রুট টু তুলতে হয় কি অ্যান্সার হবে one point four one four sorry one point four one four metre per second. তাহলে আমাদের অপশন ডি অ্যান্সার চলে আসছে। কীভাবে হচ্ছে আরেকবার তোমাদের রিভিশন করে দিই, খুবই সোজা, তোমাদের জাস্ট বুঝে সুঝে করতে হবে। তো অ্যান্সার হচ্ছে one point four metre per second. কীভাবে হচ্ছে, ভর এক কেজি, গতিশক্তি এক জুল, ভেলোসিটি বা বেগ তোমাকে বার করতে হবে। ফর্মুলা জানি গতিশক্তি সমান হয়ে থাকে হাফ এম ভি স্কোয়ার, গতিশক্তির ভ্যালু হচ্ছে ওয়ান, হাফ মাস হচ্ছে এক কেজি দেওয়া রয়েছে এবং ভি স্কোয়ার। তো ভি স্কোয়ার ইকুয়াল টু লিখতে পারো, দেখো দুইটা এইদিকে গুণ হয়ে যাবে, তো V square equal to two, তাহলে ভি ইকুয়াল টু কি লিখতে পারো রুট টু, রুট টুর ভ্যালু কি one point four one four metre per second. তো ওয়ান পয়েন্ট ফোর প্রথম দুটো নিয়েছে, তো ওয়ান পয়েন্ট ফোর আমাদের এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে। একটি অণুতে যতগুলি পরমাণু থাকে তাকে বলা হয় কি? তো একটি অণুতে যতগুলি পরমাণু থাকে তাকে বলা হয় তার অ্যাটমিসিটি। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার, যে atomicity is defined as the total number of atom present in molecule. তাহলে একটি অণুতে যতগুলি পরমাণু থাকে তাকে তার অ্যাটমিসিটি বলা হয়। কে কক্ষে অবস্থান করতে পারা ইলেকট্রনের সর্বাধিক সংখ্যা হলো কত? কে কক্ষ, কে কক্ষে সর্বাধিক কতগুলো ইলেকট্রন থাকতে পারে? দুটি। তারপরে দেখো এল কক্ষে সর্বাধিক কতগুলো ইলেকট্রন থাকতে পারে? আটটি। এম কক্ষে সর্বাধিক কতগুলো থাকতে পারে? আঠেরোটি। এন কক্ষে থাকতে পারে বত্রিশটি। এবার তুমি এটা মনে রাখবে কি করে? এটার মনে রাখার ফর্মুলা হচ্ছে টু ইন্টু এন স্কোয়ার। এটা হচ্ছে তোমার কোন কক্ষে কতগুলো, বা যদি বলে দেয় যে প্রথম শক্তি স্তরে বলো কতগুলো ইলেকট্রন থাকতে পারে, তো প্রথম যেহেতু বলেছে তো টু ইন্টু ওয়ান স্কোয়ার, তাহলে টু ইন্টু ওয়ান স্কোয়ার মানে হচ্ছে এক স্কোয়ার মানে একই হয়, টু ইন্টু ওয়ান টু হয়ে গেল। এবার যদি বলে দ্বিতীয় বা এল কক্ষে, তো তখন তুমি কি করবে টু ইন্টু টু স্কোয়ার, তাহলে টু ইন্টু টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, মানে হচ্ছে টোটাল কত হচ্ছে আট। দেখো দ্বিতীয় কক্ষে আট, তারপরে তারপরটা দেখো আঠেরো আছে এম কক্ষে, তো এটা তৃতীয় কক্ষ, তাহলে টু ইন্টু তিন স্কোয়ার, মানে এন এর জায়গায় ওয়ান টু থ্রি এরকমভাবে হচ্ছে, তাহলে কত হবে টু ইন্টু তিন স্কোয়ার মানে হচ্ছে নয়, নয় দুগুণে কত হচ্ছে আঠেরো, দেখতে পাচ্ছ এখানে। তো এরকমভাবে এগুলো বার করতে পারো। পৃথিবীর ভর কত? সেম প্রশ্ন অনেকবার রিপিট হয়েছে, কারো যেন ভুল না হয়, তো মনে রাখবে six into ten to power twenty four KG, option B হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার।
পনেরো কেজি ভরের একটি বস্তু সিক্স মিটার পার সেকেন্ড সমবেগে গতিশীল, বস্তু দ্বারা ধারণ করা গতিশক্তি, সেম ফর্মুলা, মাস বা ভর তোমার এখানে বলে দিয়েছে পনেরো কেজি, ভেলোসিটি বা বেগ সিক্স মিটার পার সেকেন্ড বলে দিয়েছে, কাইনেটিক এনার্জি তোমাকে বার করতে হবে, ফর্মুলা আমরা জানি কি half into M into V square, half M এর ভ্যালু হচ্ছে কত পনেরো, ভি স্কোয়ার মানে হচ্ছে ছয় হচ্ছে ভি, তাহলে ভি স্কোয়ার মানে ছয় ছয় ছত্রিশ, ডাইরেক্ট লিখে দিলাম, তাহলে দুইকে দুই আঠারো গুণে ছত্রিশ, আঠারোকে পনেরো দিয়ে গুণ করলে কত হয় দুশো সত্তর, তো দুশো সত্তর অ্যান্সার কি হলো দুশো সত্তর জুল, জুল হবে, ঠিক আছে। এখানে দেখো metre second, joule, M S এগুলো রাখা হয়েছে, কারণ দেখো তোমাকে গতিশক্তি, গতিশক্তির ইউনিট কি হয় জুল, তো অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। আরেকবার করে দিই, দেখো ভর পনেরো কেজি, বেগ ছয় মিটার পার সেকেন্ড, ফর্মুলা কি half V square, half into M into V square, কাটাকাটি করলাম দুশো সত্তর জুল আমাদের অ্যান্সার চলে এলো। একটি বস্তু যার কাজ করার সক্ষমতা আছে সে এটা ড্যাশ ধারণ করে বলে মনে হয়। তো একটি বস্তু যার কাজ করার সক্ষমতা আছে তা সে একটি শক্তি ধারণ করে বলে মনে হয়। অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে পদার্থবিজ্ঞান মানে ফিজিক্সের ভাষায় শক্তি বলতে কাজ করার সামর্থ্যকে বোঝায়। এবার দেখো আবার একবার একবার ক্ষমতার ইউনিট কি, ক্ষমতার ইউনিট হচ্ছে ওয়াট, ভরবেগের হচ্ছে কেজি মিটার পার সেকেন্ড, বলের একক হচ্ছে নিউটন, শক্তি এর ইউনিট হচ্ছে জুল, তার সাথে মনে রাখবে কার্য বা কাজেরও ইউনিট হচ্ছে জুল, তো দুটোই মনে রাখবে। নেক্সট চলে আসি, তিনটি সাধারণ স্থায়ী কলা হলো কি? তো তিনটি সাধারণ স্থায়ী কলা আমরা প্রত্যেকে পারবো, যে প্যারেনকাইমা কলা, কোলেনকাইমা কলা, স্ক্লেরেনকাইমা কলা। এবার মনে রাখবে যে কোষের আকৃতি এবং প্রকৃতির উপর নির্ভর করে সরল স্থায়ী কলাকে, এখানে দেখো সাধারণ বলেছে এটা সরল হবে, ওকে, তো সরল স্থায়ী কলাকে তিন ভাগে ভাগ করা হচ্ছে, প্যারেনকাইমা কলা, কোলেনকাইমা কলা, স্ক্লেরেনকাইমা কলা। জটিল স্থায়ী কলা যদি পরীক্ষায় প্রশ্ন আসে তখন কি অ্যান্সার করবে জাইলেম এবং ফ্লোয়েম। এদের মধ্যে নতুন জীব কোরক থেকে বিকশিত হয় কোনটি? তো এদের মধ্যে নতুন জীব কোরক থেকে বিকশিত হয় হাইড্রা। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো হাইড্রা এটা নিডারিয়া পর্বের অন্তর্গত। তারপর দেখো সরি নিডারিয়া পর্বের হাইড্রোজোয়া শ্রেণীর অন্তর্গত। হাইড্রার দুটি স্বতন্ত্র চলন পদ্ধতি রয়েছে, এক হচ্ছে লুপিং বা হামাগুড়ি, আর একটা হচ্ছে সামার সল্টিং বা ডিগবাজি। বায়ুমণ্ডলীয় প্রতিসরণের কারণে সূর্যোদয়ের পূর্ব সূর্যোদয় পূর্বে হয় এবং সূর্যাস্তে প্রায় ড্যাশ বিলম্ব হয়। তো কত মিনিটের বিলম্ব হয়? তো মনে রাখবে দু মিনিটের বিলম্ব হয়। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার, যে সূর্যোদয় এবং বিলম্বিত সূর্যাস্ত বায়ুমণ্ডলীয় প্রতিসরণের কারণে সৃষ্ট ঘটনা, এতে দু মিনিট সূর্য দু মিনিট আগে উদিত হয় এবং দু মিনিট দেরিতে অস্ত যায়। তো টোটাল টোয়েন্টি ফাইভ কোশ্চেন ছিল, আউট অফ টোয়েন্টি ফাইভ কার কত স্কোর হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে এবং এই দুটো স্টাডি মেটেরিয়াল অবশ্যই পরীক্ষার আগে কমপ্লিট করে যেও। দুটোরই পিডিএফ লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফগুলো বাই করতে চাইলে এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারো। And thank you for watching.